এই যে পেয়ে গেছি বাসা, আর কই লুকাবে? এই যে আমি এখানে বসলাম, ঠিক আছে? এখান থেকে আর নড়বো না, চড়বো না, উঠবো না, যাবো না, বিয়ে করে তারপরে এখান থেকে উঠবো।
এই, তুমি কার বাসায় আইছো? কাকে তুমি কার দরে আইছো? কার কাছে আইছো?
এই কার কাছে এসে মানে? কেন, তোমার কাছেই তো আসছি।
আর তোমার তো আমি চিনি না।
আই চিনো না মানে? ফেসবুকে প্রেম করার সময় তো ঠিকই চিনছিলা, আর এখন চিনতেছো না? না, এ ঢং করতেছে।
ও, ফেসবুকে প্রেম না ফেসবুকে আমি একটা মেয়ে চাইছি।
ওই তো হইলো তো, আমার সাথেই তো কথা বলছো, আমি তো আসলাম।
আরে কি কও তুমি, তোমার সাথে আমি কথা বলি তাহলে তোমার চিনতাম না। আমি তো বয়স্ক মানুষ, তো বয়স্ক
অত কথা জানি না, এখন কথা ঘুরে কোনো লাভ হবে না, আমাকে বিয়ে করাই লাগবে। বিয়ে না করলে আমি এখান থেকে কোথাও যাব না।
না না, আমি তোমার বিয়ে করতে পারবো না। ঘটনা হয়েছে আমি চাইছি একটা বয়স্ক মহিলা, তোমার মতন ওই তুমি আমার নাতির বয়সী, তোমার আমি বিয়ে করতে যাবো না।
এই বেশি বেশি কথা না, নাতির বয়সে কিন্তু নাতি তো না, আমার সাথে প্রেম হয়েছে ফেসবুকে, বিয়ে করার কথা বলে এখন লুকায়া থাকা না, বাড়ির ঠিকানা জোগাড় করে আইসা পড়ছি।
আচ্ছা, বাড়ির ঠিকানা তুমি জোগাড় করো, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু তুমি যে ফেসবুকে আমার যে ছবিটা, এই ছবিটার সাথে তোমার কোনো মিল নাই।
হুম। কারণ ফেসবুকে ওটা আমার নানির ছবি ছিল।
হ্যাঁ তোমার নানির ছবি দিয়ে তুমি এই ঘটনা ঘটাইছো?
হ্যাঁ, ওই নানি হলো বুড়ি মানুষ, তাই ছেলেরা যাতে আমাকে কম ডিস্টার্ব করে, আমি হলাম সুন্দরী, সেজন্য নানির ছবি দিয়ে রাখছি, ঠিক আছে?
ও, তো তোমার নানিরই আমার দরকার, তোমারই দরকার না।
এই বুইড়া, বেশি কথা না, একদম বেশি কথা না। নানির ছবি দিছি কিন্তু নানি তো কথা বলে না, কথা তো আমি বলছি, বিয়ে আমাকেই করতে হবে।
বলো তুমি, কিন্তু আমি তোমার নানিরে দিয়ে পছন্দ করেছি, তোমার তো পছন্দ করি নাই। তোমার আমি দেখিই নাই, তোমার চিনিও না। সেই যে পথে আইছো সেই পথে,
মাথায় ইচ্ছা করতেছে না থাক, বিয়ে করতে
তুমি যে পথে আইছো সেই পথে চলে যাও।
যাবো, তবে একটা শর্ত আছে, যাইতে পারি?
কি জন্য কি শর্ত আবার?
কারণ বিয়ে করলে যেটা পাইতাম সেইটা যদি এখন তুমি আমারে দাও, তাইলে আমি সুন্দরভাবে চলে যাব।
হ্যাঁ, আমি ও সমস্ত কিছু বুঝি না। আর বিয়ে করলে যেটা পাইতে সেইটাও আমি তোমার দিতে পারবো।
ও মা, কি ভালো মানুষ, ভদ্রলোক মনে হচ্ছে একবারে।
হ্যাঁ, আমি ভদ্রলোক।
তলে তলে হ্যাঁ, সদরঘাট আবার আসছে ভদ্রলোক উপরে ফিটফাট।
আরে আমার কথা শোনো, আমার কথা শোনো, তুমি একা বক বক করে না, আমার কিছু বলতে দাও। আমার ছেলে মেয়ে সব থাকে বিদেশে, আমেরিকায়। এই জন্য আমি একা বাড়ি থাকি। এই জন্য আমি একটা বুড়ি, মানে বয়স্ক, মানে আমার মতন বয়স্ক একটা মহিলা চাইছি, যাতে আমার একটু খেজমত টেজমত করতে পারে, আমার সংসারটা দেখতে পারে, এই জন্য। কিন্তু তোমার মতন সুন্দরী নাতি আমি তো পছন্দ করি না।
এখন কেমন রাগ ওঠে, কেমন রাগ ওঠে। এই বুইড়া, এরকম একটা সুন্দরী মডার্ন মাইয়া যে তোমার বাসায় আইছে, তারপরও কি তোমার ভাল লাগতেছে না? শালার বুইড়া, এত কথা জানি না, আমার ওইটা লাগবে, ওইটা দাও।
আরে কোনটা দেবো তোমারে?
কোনটা দিবা দাঁড়াও আমি দেখাইতাছি। তাহলে বুইড়া দেখি কিছুই বোঝে না, কেমনটা লাগে, সব আমারই করা লাগবে। সরো।
দেখে বোঝা যায় না কোনটা লাগবে? ওইটা যেটা আমার নানিরে দিতে সেটা আমারে দিবে, তারপর আমি এখান থেকে চলে যাব। আই বুড়া এদিকে আসো। আসতে কইছে বুইড়া দেরি করে কেন?
ঠিক আছে, এক
হুম, ঠিক আছে, এবার আমার শান্তি, এবার আর কোনো সমস্যা নেই। এবার তোমার মতো বুইড়ারে বিয়ে করার আমার কোনো দরকার নাই, ঠিক আছে? আমি এখন ভালোই ভালোই সুন্দর করে চলে যাব। রাস্তাটা কোন দিকে?
রাস্তা এখানে পড়ে। আমি তোমার সাথে একটু ইয়ার্কি মারিছি, তুমি থাকো, তোমার আমি বিয়ে করবো।
হুম, তুমি তো তোমার আমি বিয়ে করবো। আই বুড়া, তাহলে এতক্ষণ নাটক করলা কেন?
নাটক করেছি মানে কি না কি তোমার
যাই হোক, আর শোনো, আই বুড়া, আই এমনিতে কিন্তু মজা পাইছো সেটা বলো আগে।
তোমার ভিতরে দিয়ে আমি। হ্যাঁ, মজা পাইছি বলে তো তোমার থাকতে চাচ্ছি। তোমার নানি তো বুড়ো মানুষ, আমিও যেরকম আড্ডি তোমার নানি ওইরকম আড্ডি, তাই না? ওই আড্ডি আড্ডি গুঁতো লাগলে আগুন ধরে যেত।
এই যে এতক্ষণে বুইড়ার মাথা খুলছে। ও তাহলে আর যাচ্ছি না।
না, তুমি থেকে যাও। হ্যাঁ, এখন কালকে কাজে নিয়ে তোমার বিয়েটি পড়াতে পারি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এখন আর কোনো কিছু করবা
না, এখন তো হয়েই গেল।
তা? অনেক দিক থেকে রানিং করে আইসো তুমি, এখন গোসল টোসল ছাড়ো, আমি খাবারের ব্যবস্থা করি।
আচ্ছা ঠিক আছে, এখন আমি রেস্ট করি।
তারপরে রাত্রি শুয়ে শুয়ে আর একটু করবা।
ঠিক আছে বুইড়া, যাও।
আচ্ছা আচ্ছা, আমি যাই, তুমিও যেতে পেরে।
আমি এখন কোথাও যাব না বুইড়া, অনেক দূর জার্নি করে এসেছি, এখন আমি ঘুমাবো।